আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় ওয়ানডে, এই তৃতীয় ওয়ানডে হারলেই বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে। এর আগে তার মানে বাংলাদেশ এমনিতেই টানা এগারোটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতেছে এবং চারটা ওয়ানডে সিরিজ অলরেডি হেরে গেছে। এখন আফগানিস্তানের বিপক্ষে যদি আমরা টি টোয়েন্টিতে আমরা তাদেরকে হোয়াইট ওয়াশ করেছি, এখন বাংলাদেশ ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হোয়াইট ওয়াশের দ্বার প্রান্তে। এখন বাংলাদেশের হোয়াইট ওয়াশ হতেই পারে, না হওয়ার কারণ কিছু নেই। এখন বাংলাদেশে ধরেন ব্যাটিং মূল সমস্যা হচ্ছে ব্যাটিং, যদিও আহ মানে বোলিং এর সাইডটা আমরা মোটামুটি একটা কভার করতে পারি, কিন্তু সেই জায়গা থেকে ব্যাটিং এ আমাদের কভার করার মতো কোনো সুযোগ নেই। তবু একটা জিনিস বিষয় হয় কি, যে বাংলাদেশের ব্যাটিংটা ওই যে বললাম যে এর আগের দুটো আলোচনা আমি বলছিলাম যে বাংলাদেশের একজন ইব্রাহিম জারদান নেই, বাংলাদেশের একজন আজমতুল্লাহ ওমরজাই নেই। দেখেন একটা সময় সাকিব আল হাসানের আমাদের দলের এক নম্বর ভরসা ছিল, কারণ কি সাকিব যেমন বল করতে পারতো তেমন ব্যাট করতে পারতো। আমাদের হ্যাঁ বলার যারা আছে তারা ব্যাট করতে পারে না, আর যারা ব্যাট ব্যাটিং এর জন্য নিয়ে আসে তারা তো ব্যাট করতেই পারে না, তাহলে ব্যাট করবে নাকি? আহ আমার কাছে মনে হয় যে বাংলাদেশের দলের কি আসলে কোনো পরিবর্তনের দরকার কিনা, ধরুন পরিবর্তন করেই কি এটা খুব বেশি কি লাভবান হবে কিনা, আহ সেটাও একটা দেখার বিষয়। এই যে তৃতীয় ম্যাচে বাংলাদেশে কোনো দলে পরিবর্তন আনা যাবে কিনা বা আনা যায় কিনা সেটা নিয়ে হয়তো একটু আলোচনা করা যেতে পারে, কিন্তু আমি ধরেন আমার কাছে মনে হয় যে সেই আলোচনা বা একটু গুঞ্জন শোনা যাচ্ছে, অনেকেই অনেকের মতামত দিচ্ছে। আমার কাছে মনে হয় যে কোনো পরিবর্তন করার কোনো দরকার নেই। বাংলাদেশ যদি জেতে এইভাবে জিতবে, যদি না জেতে তাহলে আসলে কোনো অপশন নেই। এখন কথা হচ্ছে যে যদি জাকের আলী অনিকের পরিবর্তনে খুব বেশি আহ কয়েকজন মানুষের ভিডিও দেখলাম বা সাংবাদিকরা এই কথা বলতেছে যে জাকের আলী অনিকের পরিবর্তে শামীম হোসেন পাটোয়ারিকে খেলানো যায় কিনা। জাকের আলী অনিক এখন পর্যন্ত বারোটা ওয়ানডে খেলেছে, বারোটা ওয়ানডেতে বারোটাতেই সে ব্যাট করছে এবং রান করছে তিনশো চুরানব্বই। শামীম পাটোয়ারির কথা যদি বলি, শামীম পাটোয়ারি এখন পর্যন্ত মোট ওয়ানডে খেলেছে মাত্র ছয়টা, ছয়টাতে রান করছে সাতষট্টি। অনেক সময় পরিসংখ্যান সবকিছু বলে না। এখন হচ্ছে শামীম পাটোয়ারিকে, শামীম পাটোয়ারি বা জাকের আলী অনিক একই লেভেলের, তবে আমার কাছে মনে হয় যে শামীম পাটোয়ারিকে আরো পরে খেলাতে হবে। এত তাড়াতাড়ি আসলে ওয়ান ডে ডেবু করে বাংলাদেশে যে জিনিসটা হয় যে আপনার পরিপক্ক না করে টিমে নিয়ে আসেন, টিমে নিয়ে আসার পরে সে শিখতে শিখতে তার কেরিয়ার শেষ, সে দল থেকে বাদ, আর ফিরতে পারে না। আমার মনে হয় যে সেদিনটা আহ থেকে বেরিয়ে আসা উচিত। বর্তমান মাননীয় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাই একটা কথা বলেছে যে দেখেন ভারতের বিরাট কোহলি, রোহিত শর্মা চলে গেছে, চলে যাওয়ার পর অনেকে ভেবেছিল যে বাংলা ভারতের হয়তো একটা ট্রাবল যাবে, কারণ এরকম হয় যে কোনো একটা ব্যাচ থেকে কোনো টিমের যদি যে মোস্ট সিনিয়র চার পাঁচজন বা দুজন চলে গেলে একটা ট্রাবলের মধ্যে যায়। কিন্তু দেখেন ভারতের রোহিত শর্মা, বিরাট কোহলি থেকে এখন যারা খেলে তারা মনে হয় আরো বেশি বেটার, তার মানে তাদের পাইপলাইন গুলো সেইভাবে তৈরি করেছে। পাইপলাইনের সেই বড় সমস্যা, কারণ আমাদের সব মিলে হয়তো আপনার হাতে গোনা বাইশ থেকে পঁচিশ জন ক্রিকেটার আছে, তার মধ্যে আপনার হয়তো পনেরো জনকে খেলাচ্ছেন আর দশ জনকে বাইরে রাখতেছে। এর বাইরে নতুন কোনো ক্রিকেটারকে আপনি তৈরি করতে পারতেছেন না। এটা ক্রিকেটার ক্রিকেট বোর্ডের সমস্যা। আর ক্রিকেটারদের সমস্যা হচ্ছে মেন্টালিটি সমস্যা। তারা কিভাবে একটা ম্যাচ বের করে আনতে হয় সেই মেন্টালিটি, বা জাতীয় দলে আন্তর্জাতিক ম্যাচের যে চাপ, সেই চাপটা নিতেই পারে না। কারণ হচ্ছে যে দেখেন, লাস্টের ম্যাচে আমাদের টার্গেট ছিল একশো একানব্বই রান, খুব বেশি না, তিনশো বলে একশো একানব্বই রানের টার্গেট, সেখানে আমরা একাশি রানে হারিয়েছি, একশো নয় রানে অল আউট হয়েছি। আমার কাছে এই যে তানজিদ হাসান তামিম, আমার কাছে মানে ওয়ান ডে ফরম্যাটে এখনো পজিটিভ না। কারণ হচ্ছে দুই হাজার তেইশ বিশ্বকাপের পরে আমি তাকে বলেছিলাম যে একটা এই লোককে এত বছর ধরে টেনে নিয়ে যাওয়ার আমি যুক্তি দেখি না। কারণ হচ্ছে যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের পর থেকে যে ফোকাসটা দিয়েছিল, বিপিএল এ ভালো খেললো, কিন্তু এই যে যেভাবে আউট হয় তার ভিতরে আহ কতদিন ধরে সে এই ভালোটা ধরে রাখবে, মানে যে ভালোটা প্রত্যাশা করা হয় সেই ভালোটা কিন্তু সে এখন পর্যন্ত দিতে পারেনি। আন্তর্জাতিক ক্রিকেটে আপনার সে অলরেডি সাতাশটা ম্যাচ খেলে ফেলেছে তানজিদ হাসান তামিম, সাতাশটা ম্যাচ খেলে তার রান মাত্র পাঁচশো আটান্ন রান। সাতাশটা ম্যাচ খেলার পরেও যদি আপনার সেই আহ মানে মেন্টালিটি না হয় যে একটা ম্যাচটা বের করে নিয়ে আসতে হবে। সাইফ হাসানের কথা বললাম, সাইফ হাসানে আমার মনে হয় একটু সময় দিতে হবে। তারপরে টি টোয়েন্টিতে ভালো খেলেছে, তার শর্ট সিলেকশনের বিষয়টা সে আবারও ভুল করেছে। এবং আরেকটা বিষয় হলো যে আমার কাছে মনে হয় সেটা মোস্ট গুরুত্বপূর্ণ হতে পারে বা আমার কাছে আহ খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হলো যে যে নাজমুল হাসান শান্ত, নাজমুল হাসান শান্ত আর কবে মনে করেন সিনিয়র হবে? একটা ক্রিকেটার আহ চুয়ান্নটা ওডিআই খেলেছে, সেই চুয়ান্নটা ওডিআই খেলে সে তিন ফরম্যাটের অধিনায়ক ছিল। সেই মানুষটা তাহলে কিভাবে একটা একশো নব্বই রানের পার্টনারশিপ একটা ম্যাচটাকে বের করে নিয়ে আসতে হবে, সেই ধৈর্য যদি না থাকে। আমার একটা বিষয়, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান বা এরা যারা আছে তাদের থেকে আসলে আকবর আলী কি কমা, এই বিষয়টা নিয়ে গত গতকাল থেকে আমার মনে একটা খটকা জাগেছে। আকবর আলী আমার মনে হয় যে বাংলাদেশের একমাত্র অধিনায়ক যে একটা ট্রফি এনে দিয়েছিল অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে, তারপরে এনসিএল এর ফাইনাল জিতলো গতবার, এইবারও ফাইনাল খেললো এবং এইবারে সে নয় ইনিংসে রান করছে দুইশো বাইশ রান। প্রত্যেকটা ছোট ছোট কন্ট্রিবিউশন আছে, ছোট ছোট ক্যামিও ইনিংস আছে। আমার মনে হয় জাকের আলী অনিক, এই যে নুরুল হাসান সোহান, এদেরকে আসলে আমার মনে হয় যে দলে ওইভাবে রাখার যুক্তি নেই। এদেরকে পরিবর্তে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উম আকবর আলীকে একটা ডেবু করে নিয়ে তাকে তাকে কিছু ম্যাচ খেলে দিয়ে আপনারা আপনারা তো সবসময় পরীক্ষা নিরীক্ষার উপরেই থাকেন, আহ সে জায়গা থেকে এই দুজন জনকে বাদ দিয়ে অন্তত আকবর আলীকে নিয়ে একটু চেষ্টা করেন না কেন? নাকি বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের যে স্বজনপ্রীতির কথা বলা হয়, আহ ড্রেসিং রুমের যে স্বজনপ্রীতির কথা বলা হয়, নাকি সেই স্বজনপ্রীতির কারণেই কি এইরা এই মানে দিনের পর দিন একটা ব্যাটসম্যান ফ্লপ করেছে তাকেই খেলাচ্ছে? একটা বিষয় হতে পারে যে জাকের আলী অনিক এই ম্যাচে একশো প্লাস রান করলো বা সেঞ্চুরি করলো, তাহলে কি আসলে জাকের আলী অনেকের সব দুঃখ বা সব ব্যর্থতাকে ভুলে যাবে? অসম্ভব, বলা সম্ভব না। এই এইখানটা এই কারণে আমার কাছে মনে হয় যে আপনারা আহ এই জাকের আলী অনিক, নুর হাসান সোহান তাদেরকে অনেক বছর পর দলে নিয়ে আসলেন, বা তাদেরকে বছর বছর টেনে না নিয়ে তাদেরকে এই যে উঠতি যেসব প্লেয়ার, আপনার পাইপলাইনে যেসব প্লেয়ার আছে তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে আপনি পাঁচ ছয় সাতে যারে ব্যাট করাতেছেন, পরীক্ষামূলক করতে করতে তার কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পরীক্ষা শেষ হচ্ছে না। সে জায়গা থেকে আমার মনে হয় যে আপনি আহ পরবর্তী সিরিজে হয়তো আকবর আলীকে একটু ট্রাই করে দেখতে পারেন।